আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য বাংলাদেশ ট্রাফিক ওবিবি নিয়ে আসলাম। তো ওবিবিটি আপডেট করা হয়েছে কিছুটা, বেশ কিছু স্ক্রিনগুলো চেঞ্জ করা হয়েছে, সবগুলা স্ক্রিনগুলো চেঞ্জ করা হয়েছে। বাংলাদেশি ট্রাক বা অন যে ট্রাফিকগুলো পাইবেন। আর আগে বলে কিছু ট্রাফিক প্রবলেম আছে, একটু সময় দিবেন, অবশ্যই ট্রাফিকগুলা ফিক্স করা হবে, একটু সময়ের অপেক্ষা। তো আমি ট্রাফিকগুলো আপনাদের দেখাই দিচ্ছি। বাংলাদেশে কি কি বাস পাবেন আমি সম্পূর্ণ আপনাদের দেখাই দেব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ওবিবিতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আর এপিকে ওবিবি কিভাবে সেট আপ করবেন ভিডিওর শেষে আমি দেখাই দেব। ভিডিওর শেষে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে এপিকে ওবিবি সেট আপ করে। তো চলুন ট্রাফিকগুলো দেখাই। এই দেখেন একুশে এক্সপ্রেস, একুশে এক্সপ্রেস এবং সাকুরা, চেয়ারম্যান ট্রাভেল এবং হানিফের নতুন যে প্যাকেট বাসটা আছেন সম্পূর্ণ নতুন, ওই স্ক্রিনটা পাবেন, ওই স্ক্রিনে একটি বাস পাবেন। সম্পূর্ণ রিভিউ দেখেন, রিভিউটা দেখলে পাবেন। আর এটা নর্মাল ট্রাফিক, একটা স্পিড, নর্মাল স্পিড ট্রাফিক আর কি। স্পিড ট্রাফিক দিলে রাস্তা অনেক জ্যাম লেগে যায়, অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য নর্মাল স্পিড ট্রাফিক দিলাম। যদি স্পিড ট্রাফিক প্রয়োজন হয় আপনাদের একটি কোড নেম দেবো, কোড নেমটি ইউজ করে সহজেই ওই স্পিড ট্রাফিক করে নিতে পারবেন। ওটা আমি অন্য একটা ভিডিওতে আপনি দেখাই দেবো, খুব শিগগিরই ওটার একটা ভিডিও দেবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আমি আপনাদের দেখাই দিচ্ছি। ট্রাফিকগুলো দেখেন, এখানে 35 প্লাস ট্রাফিক পাবেন, 35 প্লাস এরকম ট্রাফিক পাবেন। বেশ কিছু বাস বেশি পাবেন, ট্রাক পাবেন, দুই একটা ট্রাক পাবেন, দুইটা ট্রাক, একটা কভার ভ্যান, একটা চালের গাড়ি পাবেন। এই দেখতে থাকুন, দেখাই দিই। বাংলাদেশি যে তেলের ট্রাক গুলো আছে, একদম পুরানো তেলের ট্রাক, সেই ট্রাকটা পাবেন। দেখেন ডাইন সাইডে এই তেলের ট্রাকটা চলে গেল। এই সাকুরা, এনা, সাকুরা এগুলা পাবেন। সাকুরার পুরানো স্ক্রিন এগুলা। এখানে আমি আপনাদের একটু ট্রাফিক গুলা দেখাই আরো। তো এই যে দেখেন হানিফের যে নতুন বাসটি কথা বলছিলাম একটু আগে, হানিফের নতুন স্ক্রিনটা অ্যাড করে দেওয়া হয়েছে। হয়তো ব্যাক ফন্টের সাথে কোনো মিল নাই, কিন্তু স্ক্রিনটা অ্যাড করে দেওয়া হয়েছে নতুন যে প্যাকেট বাসটি। দেখেন সম্পূর্ণ রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়া হয়েছে স্ক্রিনটা। তো এখানে কয়েকটা ট্রাফিকের প্রবলেম আছে, এটা ইনশাল্লাহ খুব শিগগিরই ফিক্স করে দিবে। তো এখানে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সোহেল ভাই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তো তারাই বেশি যত সাপোর্ট করবেন সে তত ভালো ভালো জিনিস আপনাদের দিবে।
তারা যদি একটু ভালো সাপোর্ট করেন সে ট্রাফিকগুলো আপডেট ভার্সন আনবে খুব শিগগিরই। তো এই দেখুন আমি ট্রাফিকগুলো আবারও দেখাচ্ছি। এখানে সব বেশিরভাগই হিনো যে ট্রাফিকগুলো ইউজ করা হয়েছে। এখানে সাকুরা পাবেন, এনা নতুন যে গাড়িটা ওইটা পাবেন, চেয়ারম্যান ট্রাভেল এবং করিম মোটরস যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস ওটাও পাবেন। হয়তো সব এক ম্যাপে সব ট্রাফিক পাবেন না, বিভিন্ন ম্যাপে বিভিন্ন ট্রাফিক পাবেন। সম্পূর্ণ ভিডিওতে আমি সব দেখাইতে পারবো না, আপনারা যখন ডাউনলোড করে নিজেরা খেলবেন তখন দেখতে পাবেন ট্রাফিকগুলা। যারা ক্যারিয়ার মোড খেলেন তারাই বেশিরভাগ দেখতে পারবেন।